হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, চলে আসছি ঈদের ছুটি কাটিয়ে। আজকে থেকে আমাদের সারা ইসলামপুর খোলা। আজকে বিশ তারিখ, আজকে বিশ তারিখ থেকে আবারও আমাদের সেই ব্যস্ততম সময় চলে আসছে। আজকে থেকে সারা ইসলামপুর হোল মার্কেট খোলা। দেখেন চলে আসছি ঈদের ছুটি কাটিয়ে। আজকে ঈদের ছুটি কাটিয়েই নতুন কালেকশন ঢুকছে কারিজমার চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। আপনারা জানেন যে কারিজমা হচ্ছে বেস্ট কালেকশন, গরমের আরাম। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার আরেকটা কালার, একদম ইউনিক টাইপের। দেখেন সুপার কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কারিজমা কালেকশন, গরমের আরাম। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে ঈদের পরবর্তী কালেকশন, দেখেন খুবই চমৎকার নতুন ডিজাইন চলে আসছে কারিজমার। এই যে হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা রেড কালার উপরে, দেখেন খুবই চমৎকার কিন্তু কারিজমাটা, একদম ইউনিক টাইপের ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন কারিজমা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা শেষে কালারটা দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার, ব্ল্যাকের উপরে কাজ করা ফুলের। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা স্যালোটা দেখবো, স্যালোটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার ওনাটা। এছাড়া কিন্তু কারিজমার হিউজ কালেকশন, নতুন নতুন ডিজাইন চলে আসছে। এই যে হচ্ছে কারিজমা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এই দেখেন কারিজমা অনেক সুন্দর সুন্দর কালার আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।